Hello guys, welcome back to my channel with another video. তো আজকে সকালবেলা আমরা উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বর্গভীমা মায়ের উদ্দেশ্যে, যেটা তমলুকে অবস্থিত, তমলুক পূর্ব মেদিনীপুর জেলায়। তো হঠাৎ করেই ঠিক হয় যে আমরা বর্গভীমা মায়ের কাছে পুজো দিতে যাব। যে তো যেই রকম ভাবা সেরকম কাজ। সকাল সকাল উঠে আমরা বেরিয়ে পড়েছি। তো রাস্তা দিয়ে যেতে যেতে কোলাঘাটের ব্রিজ আমরা ক্রস করি। ওয়েদার ভীষণ মানে বৃষ্টি হচ্ছিল, ওয়েদার ভীষণ খারাপ। তো আমরা ঠিক করি যে আগে কোথাও একটু চা খেয়ে নেব, তো চা খেয়ে তারপরে পুজো দিতে যাব, যেহেতু সকালে কেউই আমরা কিছু খেয়ে বেরোইনি। তো আমরা পৌঁছানোর আগে তোমাকে তোমাদের একটু বর্গভীমা মায়ের মন্দির সম্পর্কে বলে রাখি। তো বর্গভীমা মায়ের মন্দির পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে অবস্থিত। যখন থেকে এই তাম্রলিপ্ত, মানে এই তমলুকের আগের নাম ছিল তাম্রলিপ্ত, তো এই তাম্রলিপ্তের অধিষ্ঠা অধিষ্ঠাত্রী দেবী হলেন মা বর্গভীমা। তিনি হলেন কালী বা মতান্তরে উগ্রতারা। পশ্চিমবঙ্গের ঐতিহাসিক বন্দর শহর তাম্রলিপ্ত শহরের প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠিত। অনুমান করা হয় তাম্রলিপ্তে কোনো রকম জনমানব প্রতি মানে অবস্থিতের পূর্ব থেকেই এই মন্দিরটা সেখানে প্রতিষ্ঠিত হয়ে আছে। তো ভারতের অন্যতম প্রধান শক্তিপীঠও বটে এটা। যে সমস্ত সতীপীঠগুলো আমরা জানি, যে আমরা জানি একান্নটা সতীপীঠ রয়েছে, তো সেই একান্নটা সতীপীঠের প্রথম পীঠ এটা, যা প্রাচীন ধ্রুপদী বাংলা মাতৃকা উপাসনা, শক্তি ও আরাধনার চিহ্ন। ঐতিহ্যের কারণে মেদিনীপুর জেলার অনেক বিপ্লবী এখানে শপথ নিয়েছিলেন যে তারা ধর্মের পথে চলবেন এবং দেশকে স্বাধীন করবেন। ভারতের বিখ্যাত বিপ্লবী ক্ষুদিরাম বসু এখানে পুজো দিতে আসতেন, লোকমতে প্রচারিত। স্থানীয় লোকেরা এই মন্দিরে দুর্গাপুজো, বাংলা নববর্ষ এবং কালী পুজো উপলক্ষে বিশাল উদযাপন করেন এই মন্দিরের। আর এই মন্দিরের প্রসাদ দেবীর জন্য প্রতিদিন প্রস্তুত হয়। তো অন্যান্য শক্তিপীঠগুলোর মতো এখানের প্রসাদ নিরামিষ হয় না, আমিষই হয়। দেবীর প্রসাদ হিসেবে এখানে শোল মাছ রান্না করা বাধ্যতামূলক। বলির আচার এখন এখনকার মতো বন্ধ হয়েছে, তবে এখনও একবারে বন্ধ হয়ে যায়নি, কিন্তু বছরে একবার এইখানে বলি অবশ্যই দিতে হয়। তো ব্রহ্মপুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেবের যজ্ঞ দক্ষ যজ্ঞের দক্ষ যজ্ঞের সময় ব্রহ্মাপুত্র দক্ষ প্রজাপতিকে যখন নিহত করলেন, তখন তার মাথাটা দেবাদিদেবের হাতেই আটকে যায়। তো সেটা কিছুতেই তিনি আলাদা করতে পারছিলেন না। তো তৎক্ষণাৎ তিনি বিষ্ণুর কাছে শরণাপন্ন হন, ভগবান বিষ্ণুর কাছে, যে কি করব আমি। তো তখন মহা বিষ্ণু মহাদেবাদিদেব মহাদেবকে বলেন যে যেখানে গমন করলে জীব ক্ষণকালের মধ্যে পাপ থেকে মুক্ত হয় এবং সকল পাপ বিনষ্ট হয়, তোমায় সেই স্থানের মাহাত্ম্য বলবো। এই বলে বিষ্ণু বলেন, ভারতবর্ষের দক্ষিণে তাম্রলিপ্ত নামে মহাতীর্থ আছে, তাতে গুরুতীর্থ বাস করেন। সেখানে স্নান করলে লোকে বৈকুণ্ঠে গমন করেন। অতএব আপনি তীর্থরাজের দর্শনের জন্য সেখানে যান। মহাদেব একথা শুনে তাম্রলিপ্ত হয়ে বর্গভীমা ও বিষ্ণু নারায়ণের মন্দির দুটির মধ্যবর্তী সরসী নীড়ে স্নান করলে দক্ষের যে মাথা তার হাত থেকে মুক্ত হয়।
তো মহাভারতের যুগে নরপতি মাহিষ্যরাজ তাম্রধ্বজ এক ধীবর পত্নীর কাছ থেকে শোনেন যে একটা অলৌকিক কাহিনী। সে তো সে একজন জেলে ছিলেন, তো সে রোজ মরা মাছ কয়েক কয়েক যোজন দূর থেকে নিয়ে আসতেন এবং বনের ভেতরে এক মন্দিরের পুকুরে ডুবিয়ে নাকি মাছকে জ্যান্ত করে নিতেন, তারপরে নিয়ে যেতেন রাজবাড়িতে। রাজা তাম্রধ্বজ সেই কাহিনী শুনে সকলকে নিয়ে উপস্থিত হলেন বনের ভেতরের সেই মন্দিরে এবং প্রস্তরময়ী দেবীকে স্বমহিমায় প্রতিষ্ঠিত করলেন। আমরা গিয়েছিলাম শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, মহাদেবের বার। তো বর্গভীমা মায়ের মন্দিরে ঢোকার আগেই রয়েছে দেবাদিদেব মহাদেবের মন্দির। আমরা সেখানেই পুজো করে তারপরে বর্গভীমা মায়ের কাছে প্রবেশ করেছিলাম। তো পুজো দিতে দিতে আরেকটু ঘটনা বলে নিই। ইতিহাস অনুযায়ী মানে বাংলার হিন্দু যখন কালাপাহাড়ের ভয়ানক ধ্বংসলীলার সম্মুখীন, তখন কালাপাহাড়ের মতো হিন্দু বিদ্বেষী মূর্তি ও মন্দির নাশকের নাশকতাও থেমে গিয়েছিল এই মায়ের মন্দিরে এসে। তো বর্তমান দেবীর উপাসক উপাসকদের মানে মতে এখানে বলা হয়, যেটা বাদশাহী পঞ্জ বলে খ্যাত, তো সেখানে বলা হয় পনেরোশো সাতষট্টি থেকে আটষট্টি খ্রিস্টাব্দ নাগাদ দুরন্ত কালাপাহাড় উড়িষ্যা বিজয়ের পর বঙ্গদেশের তাম্রলিপ্তে প্রবেশ করেন। তিনি এই দেবীকে দর্শন করে শক্তিহীন হয়ে পড়েন এবং এই ঐতিহাসিক দলিল রচনা করেন। কিংবদন্তি মেশা কাহিনী বিস্ময়কর লোমহর্ষক। কালাপাহাড় সুলেমান কররানীর সেনাপতি ছিলেন। উড়িষ্যার অভিযানকালে কালাপাহাড় মন্দির ও দেবদেউল ধ্বংস করে বঙ্গদেশে এগিয়ে চলেছেন রূপনারায়ণের দিকে। তো তটে শিবির খাটিয়ে বর্গভীমার মন্দিরের দিকে একা এগিয়ে চললেন কালাপাহাড়। মন্দিরের দেবী গৃহের দুয়ারে এসে দাঁড়ালেন কালাপাহাড়। তারপর মন্দির ধ্বংস করে তাঁবুতে না ফেরায় তাঁবুর পাঠান সৈনিকরা স্তম্ভিত হয়ে যান। তারা মন্দিরে এসে দেখেন দেবী বর্গভীমার পদতলে আশ্রয় নিয়ে ঘুমিয়ে পড়েছেন সুলেমান কররানীর সেনাপতি কালাপাহাড়। মূর্তিনাশক কালাপাহাড় জীবনে প্রথম একমাত্র মূর্তিকে ধ্বংস করতে এসেও ধ্বংস করতে পারেননি। সেই মূর্তি আজও তমলুকের মন্দিরে আরতির আলোকে প্রতি সন্ধ্যায় দীপ্ত হয়ে ওঠে। তো এটাই ছিল পৌরাণিক কাহিনী এবং ইতিহাসের কাহিনী, যেটা আমি আপনাদের সামনে বললাম। আমরা বাড়ি থেকে যথারীতি পুজোর ডালা সাজিয়ে নিয়ে গিয়েছিলাম, শাড়ি, মায়ের ফুল, যা যা যাবতীয় লাগে সব কিছুই নিয়ে গিয়েছিলাম এবং লম্বা লাইনের পড়েছিল। এবং মায়ের বড় মানে মায়ের সামনে গিয়ে, মায়ের মূর্তিটার সামনে গিয়ে না কিছুক্ষণের জন্য হলেও সত্যি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকতে হয় যে এটা দেখার জন্য, মানে মায়ের কি অপূর্ব রূপ, কি অপূর্ব মহিমা। তো আমরা যখন গিয়েছিলাম পুরোহিত মশাই, ঠাকুরমশাই সেখানে ছিলেন না, একটু বাইরে গিয়েছিলেন। বাইরে পুষ্পাঞ্জলিও চলছিল একই তালে, মানে একটা টাইমেও আমরা ফাঁকা পাইনি।
মানে সবসময় স্থানীয় লোক এবং বাইরে থেকে অনেকের এমন মানসিক আছে যারা এখানে মানসিক করে গেছেন, মানসিক পূর্ণ হয়েছে, এসেছেন। মানে কথিত আছে এখানে এসে না দেবীকে, দেবীর কাছে এসে, মায়ের কাছে এসে মন থেকে কিছু চাইলে মা কাউকে মানে মা কাউকেই খালি হাতে ফেরায় না। তো সেই মুহূর্তে আমরা দেখতে দেখতে একটু দাঁড়িয়ে ভিডিও করতে করতে ঠাকুরমশাই এসে যায় এবং আমাদের থেকে পুজোর ডালা হাতে নিয়ে পুজো করতে শুরু করেন। তো আমি এখানে
হ্যাঁ, আসছে আসছে, আমাদের এই পুজোটা হচ্ছে। দিয়েছি, নিয়ে গেছে নিয়ে গেছে। ওইটা দিচ্ছে, ওপর দিচ্ছে মায়ের পায়ের কাছে। মালাটা নিয়ে গেছে।
পড়ালো তো, মাকে পড়িয়ে দিল তো।
হ্যাঁ, মালাটা মালাটা পরিয়েছি, মালাটা পরানো হলো তার মালাটা।
হুম হুম
মালাটা এখানে রেখেছে, মালাটা এখানে রেখে গেছে, নিয়ে যাও বলছে। শোনো, এই তো এই তো, না না এটা রেখেছে এখানে, বলছে রেখেছে
ওই তো সাইডে রাখা আছে।
এখানে না রেখে যাচ্ছে। এটা ইয়েলো থাকবে এটা।
আমাদের এখানে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে বেরিয়ে আমরা পুষ্পাঞ্জলি দিয়েছি এবং পুষ্পাঞ্জলি দিয়ে বাইরেটা একটু ঘুরতে বেরিয়েছিলাম, ভিডিও করলাম। তো কিছু দেখিয়ে দিই, বলে রাখি, এখনকার যে মন্দিরটি অনেকটা সংস্কার করা হলেও মন্দিরের যে প্রাচীন রূপ, মানে যে আমলে প্রতিষ্ঠিত মন্দির তৈরি হয়েছিল সেই রূপটা এখনও মায়ের কাছে অক্ষুণ্ণ। তো মন্দিরটির উচ্চতা প্রায় ষাট ফুট, এর দেওয়ালের ভেতরের প্রস্থ ন ফুট, গোল আকার ছাদ। এই মন্দিরের মোট চারটি অংশ আছে: মূল মন্দির, জগমোহন মন্দির, যজ্ঞ মন্দির, নাট মন্দির। তো এই মন্দিরটি সব এই যে অংশগুলো না, সব অংশগুলোই একসাথে তৈরি হয়নি। তো মন্দিরের বাইরের দেওয়ালে অষ্টাদশ শতাব্দীর শেলিতে সাতাশটি পোড়ামাটির বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। এই মন্দির রেখা দেউল রীতির। এখানকার রূপ বিশ্লেষণ করলে মনে হয় আগেকার মানে দ্বাদশ বা ত্রয়োদশ শতাব্দীর কোনো এক সময়ে এই মন্দির নির্মিত হয়েছে। বর্তমানে এখনকার যুগে মানে মন্দিরের অনেক সংস্করণই করা হয়েছে। বাইরের টেরাকোটার মূর্তিগুলো সিঁদুরে লেপ্টে গেছে, মূল দেবী মূর্তিও মুখোশ পরানো, ফলে আজ আর স্পষ্ট দেখা যায় না। আমরা যে মূর্তিটি দেখি মায়ের, সেটা কিন্তু আসল না, ওটাতে মায়ের মানে মূর্তি আরও অনেক রকম বদল হয়েছে। তো মানে মন্দিরের ভেতরে রয়েছে একটা পুকুর, যে পুকুরে নেমে অনেকে স্নান করছেন বা যে পুকুরের জল অনেক, সরোবরের জল অনেকটা পবিত্র বলে মানা হয়। মন্দিরের ভেতরেও অনেক মানে পুজোর ভান্ডার, পুজো দেওয়ার দোকান ছোট ছোট আছে, সেখান থেকে আপনারা চাইলেই পুজো নিতে পারেন। তো আমরা এখন মন্দিরটাকে একবার পরিক্রমা করে নিচ্ছিলাম মন্দিরের পাশ দিয়ে। মন্দিরের বাইরে না অসংখ্য দেবদেবীর মূর্তি, মানে মায়েরই নানা রকম রূপ খোদাই করা আছে।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। দুর্গতি নাশিনী ত্রিমুণ্ড মালিনী ত্রিলোচন।
তো এখানে পুজো দেওয়ার পর মন্দির পরিক্রমা করে এইখানে এই যে বলির জায়গাটা রয়েছে, এখানে সিঁদুর দিয়ে অনেকেই সবাই সিঁদুর দিয়ে এখানে আগে পুজো করে পুজো শেষ করে একটু মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো আমরা বেরিয়ে পড়েছিলাম একটু বাইরে do as you like দোকান দেখলাম। তো সেখান থেকে গিয়ে অর্ডার করেছিলাম, যেহেতু ভেজ তো চিজ স্যান্ডউইচ। তো স্যান্ডউইচটা খেয়ে বাড়ির লোকের জন্য, বাড়িতে সবাই মায়েরা তো মন্দিরে বসেছিল, তো তাদের জন্য আইসক্রিম নিয়ে আমরা আবার মন্দিরে গিয়েছিলাম। মন্দিরে গিয়ে বসেছিলাম ভোগ খাবো বলে। তো সেদিন ভোগের টিকিট কাটা হয়েছিল, বাড়ির সকলেই ভোগ খেয়ে তারপর সেখানে ফিরবো, বাড়ি ফিরবো। তো যে মন তো ওখানকার অ্যাম্বিয়েন্সটা দেখতেই পাচ্ছ। আমরা একটুখানি ওয়েট করার করতে করতেই আমাদের খাবার চলে আসে স্যান্ডউইচ। আমরা স্যান্ডউইচটা খেয়ে, মায়েরা যেহেতু মন্দিরে বসে আছে তো মন্দিরে আইসক্রিম কিনে নিয়ে যাব। ওখানে মন্দিরের ভেতরে না বাইরের সব খাবার অ্যালাউ, শুধুমাত্র আমিষ কোনো খাবার ছাড়া। সেখানে সমস্ত নিরামিষ খাবার নিয়ে তোমরা যেতেই পারো, গিয়ে বসে সেখানকার নাট মন্দিরে চাতালে তোমরা খেতে খেতেই পারো। তো এই টাইমটা যেটা দেখছো এটা মায়ের ভোগের সময়। আমরা দুদিকটা না দড়ি দিয়ে ঘিরে দিয়ে মুছে পরিষ্কার করে দেওয়া হলো, মায়ের ভোগ গেল। তো আমরাও মায়ের ভোগের পর আমরাও এখানে লাইন দিয়ে বসেছি, যেখানে নাট মন্দির রয়েছে এখানে মানে আসন পেতে দেওয়া হয় এবং যারা যারা ভোগের টিকিট কেটেছে, কুপন কেটেছে, তারা তারা বসে খেতে পারবে। তো প্রথমেই পাতার জল দিয়ে চলে গেছেন ওনারা, তারপরে এসেছে আলু ভাজা, খোলা শুদ্ধ আলু ভাজা। এবং মায়ের ভোগের না অন্যতম একটা মানে বিশেষত্ব আছে, সেটা যেমনই হোক খেতে যেন অসাধারণ লাগে। তো আলু ভাজার পর চলে এসেছে সাদা ভাত, ভাতের পর ছিল ডাল এবং ডালের পর একটা চচ্চড়ি ছিল যেটা মাছের মাথা দিয়ে সব রকম। হ্যাঁ, এবার যেটা আমরা প্রথমে জানতাম না, আমরা ভেবেছিলাম হয়তো নিরামিষই রান্না হবে, বাট সেটা মাছের মাথা দিয়েছিল। তারপরে ছিল আলু পটলের তরকারি, মাছের ঝাল, যেটা আমাদের দেওয়া হয়েছিল কাতলা মাছ।
যেটা আমাদের দেওয়া হয়েছিল কাতলা মাছ, কারণ শোল মাছটা মায়ের জন্যই শুধু থাকে। তো আমের চাটনি, পায়েস, পায়েসটা ছিল অনবদ্য। আমরা যেহেতু বাঙালি, আমার পাতে ভীষণ খারাপ অবস্থা, তো আমি পায়েসটা নিয়ে নিয়েছিলাম জলের গ্লাসে। তো ভোগ টোগ খেয়ে আমরা বাইরে বসেছিলাম, মায়ের মন্দিরের সামনে বসেছিলাম। তো মায়ের ওখানে না অনেক অনেক রকম কথা লেখা ছিল, মায়ের নানা রকম রূপ দেওয়া ছিল মায়ের। ওই আমি বসে বসে একটু ভিডিও করছিলাম, যেটা তোমরা দেখতেই পাবে। তো সেই সব করে দেখে নিয়ে একটু রেস্ট নিয়ে মাকে দর্শন করে শেষবারের মতো ওই দুটো নাগাদ, দেড়টা না পৌনে দুটো নাগাদ না মায়ের মন্দির বন্ধ হয়ে গিয়েছিল। এরপরে আর কোনো রকম পুজো হতো না। আবার মায়ের মন্দির পুনরায় খুলবে হচ্ছে সাড়ে তিনটে। তো যারা যারা পুজো দিতে চাও তোমরা, আমি বলবো সকাল থেকে একটার মধ্যে চলে যেও, এবং কুপন কাটার হলে বা ওখানে ভোগ খাওয়ার হলে একটা বলে রাখি, তোমরা সাড়ে দশটার মধ্যে গিয়ে কুপনটা কেটে নিও, নইলে আর পাবে না। তো আমরা পুজো দিয়ে মাকে প্রণাম করে সেদিনকার মতো বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওটা এইটুকুই। তো পুজো দিয়ে বাড়ির সকলে মিলে হেঁটে হেঁটে এসে যেখানে পার্কিং ছিল, আমাদের গাড়িটা পার্কিংয়ে পার্ক করা ছিল, ওখান থেকে গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা। ফর ফার্দার আরও ভিডিও পাওয়ার জন্য, আরও কিছু জানার জন্য আমি যতটা পারবো চেষ্টা করব তোমাদের জানানোর। তো তোমরা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করো, যাতে আমি বুঝতে পারি যে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগছে। ওকে, তো আজকের মতো এইটুকুই। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।